মেয়ের জন্মদিন উৎসবের অর্থ বন্যায় ক্ষতিগ্রস্ত পরিবারকে দিলেন মার্কিন এক দম্পতি। শুধু তাই নয়, খাগড়াছড়ির দীঘিনালায় দুর্গম গ্রামে গিয়ে চমকে দেন দরিদ্র ওই পরিবারকে। নগদ অর্থ ছাড়াও দেন খাদ্য ও উপহার সামগ্রী। জয়া ও জ্যাকব বার্লিনের এমন কাণ্ডে বিমোহিত গ্রামবাসী।
পুরানো দিয়ে নতুন নিতে আজই চলে আসুন আপনার নিকটস্থ ওয়ালটন শোরুমে।
আমেরিকান দম্পতি জয়া বার্লিন ও জ্যাকব বার্লিনের পাঁচ সন্তানের একজন লিলিয়া ওরফে সুখিতা। তার জন্মদিনে ত্রিশ হাজার টাকা খরচ না করে তা তুলে দিলেন বন্যায় ক্ষতিগ্রস্ত দরিদ্র এক পরিবারকে। এজন্য সন্তানদের নিয়ে মার্কিন এই দম্পতি দুর্গম পথ পাড়ি দিয়ে ছুটে যান দীঘিনালা উপজেলার বাবুছড়া ইউনিয়নে জারুলছড়ি বাগানছড়া কারবারি পাড়ায়। বন্যায় ঘরবাড়ি ভেঙে ক্ষতিগ্রস্ত পরিমল চাকমার পরিবারকে নগদ ত্রিশ হাজার টাকা ছাড়াও দেন চাল, ডাল, তেল, পানি, কাপড়, কেক, চকলেট সহ উপহার সামগ্রী।
সুখী তার নিজ জন্মদিনের জন্য নিজের উপহার নিতে চায় না, কিন্তু অন্যজনকে উপহার দিতে চাইলো এবং খুবই মজা পেলাম এই নতুন এলাকায়, সুন্দর একটা এলাকায় আসলাম।
এই পৃথিবীতে আমরা সবাই মানুষ, সো আমরা সবাই মানুষ, সবাই একসঙ্গে মানে সুন্দরভাবে শান্তিভাবে থাকতে হবে।
মার্কিন এই পরিবারটি এগারো বছর যাবৎ বাংলাদেশে আছেন। প্রথমবারের মতো খাগড়াছড়ি বেড়াতে গিয়ে বন্যার্তদের মানবেতর জীবনযাপন দেখে তাদের সন্তানের ইচ্ছায় মানবিক সহায়তার সিদ্ধান্ত নেন।
যেভাবে কষ্ট করে এখানে এসেছেন, আমরাও খুব
কৃতজ্ঞ। এই ওয়াদের পক্ষ থেকে আমি এই ওনাদেরকে আন্তরিক অভিবাদন জানাই।
তো এই প্রত্যন্ত অঞ্চলে আসলে আমাদের যোগাযোগ ব্যবস্থা তেমন ভালো নেই, আমাদের শিক্ষা ব্যবস্থা তেমন ভালো নেই, আমাদের স্বাস্থ্য ব্যবস্থা তেমন ভালো নেই।
অনাথ ও পাচারের শিকার নারীদের ক্ষমতায়ন নিয়ে কাজ করা বেসরকারি সংস্থা বিজয় ইন্টারন্যাশনালের চেয়ারম্যান জয়া বার্লিন। তার স্বামী জ্যাকব একজন মনোবিজ্ঞানী এবং শিক্ষক। Mamun Rashid Ovi, Jamuna news.